আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বিয়ের বিদায় পর্ব। এই বিয়ের বিদায় পর্ব নিয়ে অনেক কথা, অনেক দুঃখ, অনেক কষ্ট, আর তার মাঝখানে অনেক আনন্দও। বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়িতে চলে এসেছিলাম লজ থেকে। তারপর আমরা পরস্পরকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের সামনে রয়েছিল ফটোগ্রাফার, উনি আমাদের ভিডিও আর ফটো তুলছিলেন। অনেক দিন ধরে এই সমস্ত ভিডিওগুলো পোস্ট করব বলে আর করতে পারিনি। ফাইনালি যখন ভিডিওগুলো হাতে পেয়েছি তখন আপনাদের সামনে সেটা শেয়ার করার চেষ্টা করছি। আপনারা আশা করি এই ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দেবেন। আর প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না এই ভিডিওগুলো কেমন ছিল। আর ভিডিওগুলো দেখবেন, অনেক দুঃখ রয়েছে এই ভিডিওর মাঝে, আবার অনেক সুখও রয়েছে। ফাইনালি আমার মা আমাদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন, আর সেই সঙ্গে কান্নাকাটির পর্বও শুরু হয়ে গিয়েছে। জানেন তো, আমি আমার বাড়ির বড় মেয়ে। আমার বাবাকে অনেক ছোটোবেলায় হারিয়ে ফেলেছিলাম। তারপর থেকেই ভাই, বোন, মাকে নিয়েছিল আমার জগৎ। তারপরে আমার হাজব্যান্ড আমার জীবনে আসে, আর তারপরে তার সঙ্গেও সম্পর্কে বাঁধা পড়ে যায়। আমার মা আমাদেরকে অনেক সুন্দর করে আশীর্বাদ করে দিচ্ছিলেন। আর আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক ভীষণ ভালো, আমাদের বন্ডিং খুব ভালো। আর আমাদের দুজনের হাত দুজনের হাতের উপর দিয়ে মা বলছিলেন, তোরা ভীষণ সুখী হ। আজকের ভিডিওটার ভয়েস ওভার দিতে গিয়ে খুব কান্না পাচ্ছে, জানি না পুরো ভয়েস ওভারটা কন্টিনিউ করতে পারবো কি না, তবে মনে অনেকটা জোর নিয়ে আমি ভয়েস ওভারটা দিয়ে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বাবা যখন মারা গিয়েছিলেন তারপর থেকেই ভাইকে, বোনকে, মাকে আগলে রেখেছিলাম সব সময়ের জন্য। আজ একটা কথাই বলতে গেলে ভাই এখন ভীষণভাবে প্রতিষ্ঠিত, ও বিজনেস করছে, আর বোন সরকারি চাকরি করে। আর মাকে আমরা যত্নেই রেখেছি। ভাই বোনের ইচ্ছে ছিল, সঙ্গে মায়েরও, আমার বিয়েটা ধুমধাম করে দেবে, আমার বিয়েতে যেন কোনো ত্রুটি না হয়। তবে বিশ্বাস করুন, আমার বিয়েতে ভাই, বোন, মা কোনো ত্রুটি রাখেনি। তারা যথাসাধ্য চেষ্টা দিয়ে সব কিছু খুব সুন্দর করে করেছেন। আর কোনো দিন আমাকে তারা দুঃখ কষ্ট দিয়ে কোনো কথা বলেননি। আমি যেরকম তাদের জন্য করেছি, ঠিক সেই রকম একইভাবে তাদের চোখে আমার জন্য অনেক সম্মান, অনেক ভালোবাসা রয়েছে। আমাদের সম্পর্ক দেখে সবাই বলে যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোদের ভাই বোনের এই বন্ডিং যেন সারা জীবন ভালো থাকে, এইভাবেই যেন তোরা বাঁধা হয়ে থাকিস। যাই হোক, আমার বিদায়ের পর্বের ব্লগটা দিতে হয়তো অনেকটা দেরি হলো, কিন্তু আমি জানি এই ব্লগটা আপনাদের ভীষণ ভালো লাগবে। হয়তো একটুখানি ব্লগটা বড় হয়ে গেল, ঠিকই, কিন্তু আমি আশা রাখছি আপনারা এই ভিডিওটা দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে কমেন্ট করে অবশ্যই যাবেন কিন্তু। যাই হোক, এখানে তো কান্নাকাটির পর্ব প্রচুরভাবে শুরু হয়ে গিয়েছে, কারণ ছোট থেকে যাদের সঙ্গে মিশেছি, ঘুরেছি, কথা বলেছি, আজ তাদের প্রত্যেকটা মানুষকে ছেড়ে অন্যের বাড়িতে চলে যেতে হবে, মানে স্বামীর বাড়ি চলে যেতে হবে। সেখানে গিয়ে সম্পর্ক সবার সাথে সুন্দরভাবে রাখতে হবে, গুছিয়ে সংসার করতে হবে। কিছু মনে করবেন না, আমি ভয়েসটা দিতে দিতে মাঝে মাঝে চমকে যাচ্ছি, তার কারণ আমি এই কান্নাকাটির দৃশ্য দেখে আমার চোখে জল চলে আসছে, ওই জন্য ভিডিওর ভয়েসটা হয়তো একটুখানি আপস অ্যান্ড ডাউন হচ্ছে। যাই হোক, ওটা আপনারা একটুখানি মানিয়ে নেবেন। আমাকে জড়িয়ে ধরে সবাই কাঁদছে, মামি, মাসি, কাকিমা, জেঠিমা, আমার ভাইয়ের সম্পর্কে মানে সম্পর্কে ভাই হয় তাদের বউরা, পিসি, সাথে আমার ভাই। আমার বিয়ের পরে এই বিদায় পর্বতে সবথেকে বেশি যদি কেউ কেঁদে থাকে সেটা হচ্ছে আমার ভাই। আমার ভাই প্রচুর কেঁদেছে, প্রচুর, এত কেঁদেছে কী বলবো। যতদিন থেকে বাবা মারা গেছেন তারপর থেকেই সব সময় প্রতিটা কাজে, দিদি এটা কি করব, দিদি ওটা কি করব, দিদি এটা কিভাবে হবে, তো সব কিছু এইভাবেই আমরা দিনের পর দিন কাটিয়ে দিয়েছি। আর এখানে ওই চাল যে ছুঁড়ে দিয়ে যে রিচুয়ালটা হয় ওটাই হচ্ছিল। আর আমি সবাইকে বলছিলাম রিচুয়ালটা করছো করো, কিন্তু এই কথাটা বলতে পারবো না যে আজ থেকে বাবা মায়ের ঋণ শোধ করে দিলাম, কারণ এই কয়েকটা চাল দিয়ে বাবা মায়ের ঋণ কোনো দিনই শোধ করা যায় না। বাবা মায়ের ঋণ কি সত্যিই শোধ করা যায়? তারপর আমার ভাই আমার হাজব্যান্ডকে জড়িয়ে ধরে ভীষণভাবে কাঁদছে আর বলছে, দিদিকে তুমি খুব ভালো রেখো, খুব সুখে রেখো। আর ও আমার ভাইকে হাতে পিঠের ওপর হাত দিয়ে বলছে, তুমি চিন্তা করো না, আমি সব সময় তোমার দিদিকে হাসি খুশি রাখবো, ভালো রাখবো। ঈশ্বরের কাছে আপনারাও প্রার্থনা করুন যাতে করে আমাদের এই বিবাহিত জীবন অনেক সুখের হয়, অনেক শান্তিময় হয়। জানি জীবনে সংসার করতে গেলে অনেক সুখ দুঃখ যন্ত্রণা বেদনা সব কিছু আসবে, কিন্তু তারও মাঝখানে যেন অনেক সুখ পাই। আপনারা এটা আশীর্বাদ করুন। আমি জানি দূর থেকে অনেক অনেক মানুষ আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, তো তারা অনেক ভালোবাসা দিয়ে যাবেন এই ভিডিওটায়। তো গাড়িতে উঠে পড়লাম। আমার বাড়ির পাশেই মন্দির রয়েছে, মায়ের মন্দির, মা কালীর মন্দির রয়েছে, ওখানে আমরা প্রণাম করব। তো প্রণাম করার পর তারপর শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো মন্দিরের কাছেও চলে এসেছি, এবার নামবো মন্দিরের সামনে। আর তারপর নেমে তো প্রণাম করে চলে যেতে হবে। ফাইনালি গাড়ির ভেতর থেকে বসে আবারও একবার বাড়িটাকে খুব ভালো করে দেখে নিলাম, আবার এই স্ট্যান্ডটাকেও একটু দেখে নিলাম। আর যেহেতু মন্দিরটা একদম বাড়ির পাশে, বাকি মানুষরা মানে বাড়িরই লোকজনরা, আত্মীয় স্বজনরা সবাই পায়ে হেঁটে যাচ্ছেন মন্দিরের দিকে। তো মন্দিরেও পৌঁছে গেছি, এবার প্রণাম করব, তারপর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও।